2 চামচ এখানে ওটস আছে, বেশি নিলাম না, 2 চামচ। ওকে, সিম্পল খাবার, তোমরাও ট্রাই করতে পারো। দিয়ে দিলাম জল। আন্ডাটা কি করে তৈরি করলাম তোমাদেরকে আরেকবার দেখাই। এই যে ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই খাবারটা দেখতে পাচ্ছ তোমরা। সন্ধ্যাবেলা একটু কফি দরকার, তাই কফিটাও নিয়ে নিচ্ছি।
আমি কোথায়?
কেন, কি করবি?
ওই।
লাস্ট খাবার, লাস্ট খাবার হচ্ছে এটা, তোমরা জানো বাদাম। বাদামটা আমার প্রিয় খাবার, তো খাবারটা খাওয়া স্টার্ট করি। সিম্পল খাবার, এইভাবে তোমরা খাবার প্ল্যান করতে পারো বাড়িতে। তো বন্ধুগণ, এই খাওয়া দাওয়া খেয়ে আজকে একটু ঘুরতে বেরোবো। তোমরা জানো এখন না জিম আছে না কিছু, তাই খাওয়া দাওয়া করছি আর রাইড করছি, আর কিছু না আপাতত। এই যে আমার প্রাণের কফি, কফিটাও রেডি। তো এইটুকু খাবার আজকের মতন শেষ, ভিডিও শেষ। এইভাবে তোমরাও খাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাই।